নমস্কার বন্ধুরা, Priyar Ranna Bannaয় তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমার রেসিপি আলু চিংড়ির রসা। চিংড়ি মাছের বিভিন্ন রকমের রেসিপি তো আমরা খেয়ে থাকি, এইভাবে একবার রেসিপিটি বানিয়ে দেখো, বানানো ভীষণই সহজ আর খেতে ভীষণ ভালো হয়। চলো তাহলে শুরু করি আমার আজকের রেসিপি। এখানে আমি তিনশো গ্রাম বাগদা চিংড়ি পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এবার মাছটা ম্যারিনেট করে নেব। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মাছটা এবার খুব ভালোভাবে মেখে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। হাই হিটে তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার একে একে চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নেব। চিংড়ি মাছগুলো বেশি কড়া করে ভাজবো না, এপিট ওপিট উল্টে পাল্টে হালকা ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে গেছে, অপর সাইডটা উল্টে ভেজে নেব। এক এক সাইড এক এক সাইড তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় ধরে ভেজে নিতে হবে। চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি, এবার একে একে তেল ঝরিয়ে তুলে নেব। একটা মিডিয়াম সাইজের আলু এরকম ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, ওই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। দিচ্ছি সামান্য লবণ আর একদম সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হোক ততক্ষণে একটা মশলা বানিয়ে নেব। একটা বাটির মধ্যে দু চামচ পরিমাণে টক দই খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার টক দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো। এবার মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি এক চামচ পরিমাণে জল ব্যবহার করলাম। আবারও মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ ভালোভাবে ভেজে নিয়েছি, পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো কুচি। দেব একদম সামান্য পরিমাণে একটু লবণ। লবণ দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
পেঁয়াজ আর টমেটো মিনিট দুয়েক সময় ধরে ভেজে নিয়েছি। টমেটোটা একদম নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে আদা রসুন বাটা। পেঁয়াজ আর টমেটোর সঙ্গে আদা রসুন খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ আছে সেই গন্ধটা যাওয়া অবধি ভেজে নেব। আদা রসুন খুব ভালোভাবে ভেজে নিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধও চলে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা আর দেব পরিমাণ মতো লবণ। লবণ কিন্তু আগেও ব্যবহার করা হয়েছে, সেই মতো লবণটা ব্যবহার করতে হবে। এবার দইয়ের সঙ্গে যে মশলাটা ফেটিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো মতো কষানোর জন্য দিয়ে দিচ্ছি মশলার বাটি ধোয়া সামান্য একটু জল। আবারও খুব ভালোভাবে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে মশলাটা মিনিট দুয়েক সময় ধরে কষিয়ে নেব। মশলা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে আর দেখো কালারটা কতটা সুন্দর এসছে। এবার এই মশলার মধ্যে ভাজা আলুগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলার সঙ্গে আলু খুব ভালোভাবে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। মিনিট দুয়েক সময় ধরে মশলার সঙ্গে আলু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আরও মিনিট দুয়েক সময় ধরে ঢাকা চাপা দিয়ে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, তাহলে রান্নার কালারটা ভীষণ ভালো আসবে। দু মিনিট পর দেখো রান্নার কালারটা ভীষণ সুন্দর এসছে আর খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। যে যেমন গ্রেভি রাখবে সেই পরিমাণ জল দেবে। এবার খুব ভালোভাবে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিট সময় ধরে রান্না করে নেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। রান্নাটা আমার প্রায় হয়েই এসছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর দেব সামান্য গরম মশলা গুঁড়ো। আবারও খুব ভালোভাবে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখলেই তৈরি হয়ে যাবে আমাদের আলু চিংড়ির রসা। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার আগে আমার ভিডিও নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও।